আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বর্তমানে যেহেতু শীতের সময়, আর এই সময়টা যারা খামার করতে চাচ্ছেন, যারা কোয়েল পাখি, ফার্মি মুরগি, টাইগার মুরগি এগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন, আপনাদেরকে বলবো শীতের সময়টাকে কাজে লাগান। শীতের সময়টা মূলত একজন খামারের জন্য সুবর্ণ সুযোগ। শীতের সময় ডিমের চাহিদা থাকে, মাংসের চাহিদা থাকে, এই জন্য যারা শুরু করতে চাচ্ছেন তারা এখনই শুরু করুন। কোয়েল পাখি পালনের সর্বোত্তম সময়টা হচ্ছে এই শীতের সময়। আলহামদুলিল্লাহ, এখানে 35 দিন বয়সী ভ্যাকসিন কমপ্লিট করা প্রায় 3000 মহিলা পাখি আছে। আপনারা এসে দেখে শুনে বুঝে এরকম পাখিগুলো ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। আলহামদুলিল্লাহ পাখিগুলোর গ্রোথ ভালো, পাখিগুলো সুস্থ সবল চঞ্চল প্রকৃতির। আলহামদুলিল্লাহ আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই পাখিগুলো সংগ্রহ করে ইনশাল্লাহ খামার শুরু করতে পারবেন। আল্লাহ তাআলা অবশ্যই বারাকা দান করবেন। যারা শুরু করতে চাচ্ছেন, ভালো করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন 01610455695 অথবা 01731530301। আমাদের লোকেশন নোয়াখালী মাইজি সুপার মার্কেট থেকে 4 কিলোমিটার পূর্বে কাশেম বাজার অবস্থিত। আমাদের কাছে যে কোনো বয়সী কোয়েল, কোয়েলের ডিম, মিশরের ফার্মি, টাইগার মুরগি এবং যে কোনো সাইজের ইনকিউবেটর ও খাঁচা অ্যাভেলেবেল পাওয়া যায়। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।